ISL নিয়ে বেশ কিছু আপডেট আবার পাওয়া গেছে, তো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। এবং এই আপডেটগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট আপডেট বলতে পারেন, কারণ কিভাবে লিগ হচ্ছে, কবে কবে খেলা থাকছে, কি সিস্টেমে হচ্ছে, আইএসএলের 20 বছরের রোডম্যাপ কি, সব কিছুই জানা যাবে এই ভিডিওতে। এবছরের আইএসএল যে 14ই ফেব্রুয়ারি থেকে হবে সেটা আপনারা সকলেই জানেন, আলাদা করে বলার কিছু নেই। তবে গত সোমবার দিন যে মিটিংটা ছিল পরশু দিন, সেখানে ওই পার্টিসিপেশন ফাইনাল করার ব্যাপার ছিল, আমি একটা ভিডিও দিয়েছিলাম। তো সেখানে সমস্ত ক্লাবই তাদের পার্টিসিপেশন কনফার্ম করেছে, 14টা ক্লাবই। আর ভেন্যু জানানোর ব্যাপার ছিল, কারা কারা কোন মাঠকে তাদের হোম গ্রাউন্ড করতে চায় এটা জানতে চেয়েছিল AIFF। তো সেটা যা জানা যাচ্ছে সেটা হচ্ছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের যুবভারতী ক্রীড়াঙ্গন এবছর মানে কলকাতা থেকে বা বাংলা থেকে বলতে পারেন 4টে ক্লাব পার্টিসিপেট করবে। না, 4 নম্বর ক্লাবটা বাংলার ক্লাব নয়, সেটা ইন্টারকাশি, তারাও ওয়েস্ট বেঙ্গলেই তাদের হোম গ্রাউন্ড করতে চলেছে। তো মোহনবাগান ইস্টবেঙ্গলের যুবভারতী, মোহামেডানের কিশোর ভারতী এবং ইন্টারকাশির জন্য বারাসাত অর কল্যাণী স্টেডিয়াম এর কথা ভাবা হয়েছে। তবে এখানে বলে রাখা দরকার, সব দল কিন্তু নিজেদের স্টেডিয়ামে খেলছে না। যেমন ইন্টারকাশির নিজস্ব স্টেডিয়াম নেই, তারা কলকাতা থেকে খেলছে। কেরালা ব্লাস্টার EMS stadium Calicut তাদের নিজস্ব স্টেডিয়াম থেকেই খেলবে। FC Goa Fatorda স্টেডিয়ামেই খেলবে। কিন্তু মুম্বাই, চেন্নাই এবং উড়িষ্যা এফসি এরাও কিন্তু গোয়া থেকেই খেলবে, তারাও নিজস্ব স্টেডিয়াম তাদের খেলবে না বা হোম ভেন্যু আলাদা করে জানায়নি, তারা গোয়াতেই খেলবে, গোয়াতেই তাদের হোম ভেন্যু দেওয়া হবে। বেঙ্গালুরু তাদের হোম ম্যাচ কান্তিরাবাতেই খেলবে, তাদের নিজস্ব বেঙ্গালুরু স্টেডিয়ামে। জামশেদপুর এফসিও তাদের নিজস্ব স্টেডিয়াম টাটাতেই খেলবে। পাঞ্জাব এফসি এবং স্পোর্টিং ক্লাব দিল্লি, মানে যেটা হায়দ্রাবাদ এফসি ছিল, তারা দুজন দিল্লির স্টেডিয়ামে খেলবে, মানে জওহরলাল নেহেরু স্টেডিয়াম দিল্লিতে। এবার এইটা এখনও পর্যন্ত ফাইনাল হয়নি, তারা জানিয়েছে। এবার এটা যদি কিছু চেঞ্জ হয় তাহলে আপনাদের জানাবো যে আবার যদি কেউ আবার নিজের স্টেডিয়ামে খেলতে চায় বা কোনো জায়গায় স্টেডিয়াম অ্যাভেলেবেল না হওয়ার জন্য কিছু শিফটিং হয়, সেটা আপনাদের জানিয়ে দেবো। এখন পর্যন্ত এইটাই ঠিক আছে। নেক্সট হচ্ছে খেলাগুলো কবে হবে। ঠিক আগের মতোই হচ্ছে, বৃহস্পতিবার থেকে শুরু হবে, শুক্র শনি রবি 3 দিন দুটো করে খেলা হবে, বৃহস্পতিবার একটা করে খেলা হবে, সোম মঙ্গল বুধ খেলা অফ থাকবে। খেলার টাইমিং থাকবে 5টা থেকে এবং 7:30 থেকে, যেটা আগেও ছিল। ব্রডকাস্টিং পার্টনার এখনও পর্যন্ত ফাইনাল হয়নি, তবে কেন জানি না আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে জিও হটস্টার কিন্তু হলেও হতে পারে, না হলে তো দূরদর্শন রয়েছেই। অন্য কোনো কোম্পানির আশা নিয়ে কোনো রকম কিছু খবর কিন্তু আপাতত পাইনি। নেক্সট যেটা হচ্ছে 20 বছরের রোডম্যাপও কিন্তু প্রকাশ করে দিয়েছে AIFF। 20 বছর ধরে লিগ চালাবে গভর্নিং কমিটি, এবং এটা ডিটেলসে না বলে আপনাদের বোঝার মতো করে যদি বলি তাহলে এটাই বলতে হয় যে চেঞ্জেসটা যেটা হয়েছে, আগে খুব কম লোকের একটা কমিটি ছিল, এখন কিন্তু প্রচুর লোক নিয়ে একটা কমিটি হবে, তাতে প্রচুর মেম্বার থাকবে, 14টা ক্লাব থেকে 14 জন মেম্বার থাকবে, AIFF এর 3 জন মেম্বার থাকবে এবং ব্রডকাস্টিং পার্টনারের 3 জন মেম্বার থাকবে আর 2 জন নিউট্রাল মেম্বারও থাকবে যারা কোনো কিছুর সাথে ডাইরেক্টলি ফুটবল ক্লাব বা AIFF এর সঙ্গে জড়িত নয়। এখন যদি কেউ জিজ্ঞেস করেন এতে লাভ কী হলো, দেখুন লাভ এটাই হলো যে ম্যাক্সিমাম ভোটটা থাকছে ক্লাবেদের হাতে, ক্লাবেরাই খেলছে, ক্লাবেদেরই সুবিধা অসুবিধার ব্যাপারটা মেনলি রয়েছে, তো তাদের হাতেই সবথেকে বেশি ক্ষমতা রয়েছে, 14খানা ভোট রয়েছে 14টা ইন্ডিভিজুয়াল ক্লাবের। এবং পুরো বিন্যাসটা দেখলে বুঝতে পারবেন যে এখানে কারুর একচ্ছত্র অধিকার নেই, যেটা FSDL এর ছিল এতদিন। আর এখানে যদি বলেন যে একচ্ছত্র অধিকার যদি কারুর থেকে থাকে সেটা ক্লাবগুলোরই হচ্ছে। তবে এটাও একটা ফ্যাক্টর যে 14টা ক্লাব সব বিষয়ে একমত হবে না, তো বেশি সংখ্যক ক্লাব যে বিষয়টা একমত হবে সেই দিকটাই প্রায়োরিটি পাবে। যেমন ধরুন ভার আনার ক্ষেত্রে আমরা বারবার ক্লাবেদের কাছে ভারটা ভীষণ ইম্পর্টেন্ট ছিল, AIFF বা ব্রডকাস্টারদের কাছে ভারটা অতটা ইম্পর্টেন্ট বিষয় নয়, তাদের খরচ বাড়ার একটা ব্যাপার। কিন্তু ক্লাবেদের মনে হয়েছে যে এই ভার যদি থাকে তাহলে তারা অনেক ক্ষেত্রে মানে চ্যাম্পিয়ন হতে গিয়ে হতে পারেনি বা কোয়ালিফাই করতে গিয়ে করতে পারেনি, ভার থাকলে হয়তো হয়ে যেত, তো তারা সেই নিডটা বোঝে। এটা একটা উদাহরণ দিলাম। তো এই রকম কিছু ইম্পর্টেন্ট জিনিস যেটা খেলার স্বার্থে ইম্পর্টেন্ট, হয়তো খরচ সাপেক্ষ, ক্লাবেদের ভীষণভাবে প্রয়োজন, সেই জিনিসগুলো কিন্তু ক্লাবেরা নিজেদের ভোট দিয়ে নিয়ে আসতে পারে। যেমন ধরুন আরও একটা উদাহরণ দিচ্ছি, গতবার থেকে রেফারিং নিয়ে প্রবলেম ছিল, AIFF Indian রেফারিংকে প্রমোট করে যাচ্ছিল বারবার, এবং ক্লাবেদের তরফ থেকে একটা প্রকাশ করা হয়েছিল বিদেশি রেফারি এনে খেলানো হোক। তো সেই বিষয়গুলোও কিন্তু এবার ক্লাবেদের হাতেই পুরোপুরি বলতে পারেন কিছুটা নিয়ন্ত্রণ থাকছে। তো এবার শুধু বাকি কমার্শিয়াল পার্টনারকে ফাইনালাইজ করা, এবং কমার্শিয়াল পার্টনার যে হবে সেটা বুঝতেই পারবে, তাকে পার্টনার হিসেবেই থাকতে হবে, সে মালিক লিগের হতে পারবে না বা লিগটাকে পুরোপুরি কন্ট্রোল সে করতে পারবে না। আর এবারের লিগ নিয়ে আরও একটা আপডেট আমি মিস করে গেছিলাম, সেটা হচ্ছে খেলাটা কিভাবে হবে, হোম অ্যাওয়ে বেসিসে হবে, আপনারা শুনে আসছেন। তো ব্যাপারটা হচ্ছে যে এটা একটা লটারির মাধ্যমে হবে। ধরুন আমি সাপোজ বলছি যে গোয়া এবং কলকাতা দুজনেরই হোম গ্রাউন্ড রয়েছে, ভালো হোম গ্রাউন্ড রয়েছে, তাদের মধ্যে যখন খেলা হবে তো কে কোথায় খেলবে? ধরুন মোহনবাগান আর FC গোয়ার খেলা, তো মোহনবাগান গিয়ে গোয়াতে খেলবে না গোয়া এসে যুবভারতীতে খেলবে, সেটা একটা লটারির মাধ্যমে ডিসাইড হবে। তো এক কথায় বললে সব কিছুই মোটামুটি রেডি হয়ে গেছে, দুটো জিনিস এখনও বাকি আছে, সেটা হচ্ছে 20 বছরের কমার্শিয়াল পার্টনার এবং এ বছরের ব্রডকাস্টার। 20 বছরের কমার্শিয়াল পার্টনার ঠিক হয়ে গেলে 20 বছরের ব্রডকাস্টারও অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। আর সেটা যদি এক্ষুনি বা এই লিগ শুরু হবার আগে না হয় তাহলে সেক্ষেত্রে এ বছরের লিগের জন্য আলাদা ব্রডকাস্টারের ব্যবস্থা করতে হবে। তো এখনও পর্যন্ত যা ঠিকঠাক আছে এবং যেটা সম্ভাবনা সবথেকে উজ্জ্বল দেখা যাচ্ছে, আশা করি সমস্যা হবে না, সেটা 14ই ফেব্রুয়ারি থেকে ISL হচ্ছে। তো এখন শুধু এই কয়েকটা দিনের অপেক্ষা। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।